সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে রাবার ঘর নেব। রাবার ঘর নেওয়ার পরে আমরা নেব হাইয়ের মাপ। তো আমরা একটা পায়জামা তৈরি করতেছি, এই পায়জামার মধ্যে হচ্ছে কি মানে আমরা হাইয়ের মাপ নেব। হাইয়ের মাপ হচ্ছে কি 15 ইঞ্চি নেব। তো রাবার থেকে নিচে আমরা 15 ইঞ্চি নেব। ঠিক এভাবে আপনারাও নেবেন, ইনশাল্লাহ আপনাদেরও পায়জামা আপনারা কাটতে পারবেন। এবার আমরা লম্বার মাপ নেব। তাহলে আমরা লম্বার মাপ নিলাম 34 ইঞ্চি, আর 2 ইঞ্চি আপনারা বেশি নেবেন আর কি। এই তো হচ্ছে প্রথমে আমরা কিনলাম, প্রথমে আমরা হচ্ছে রাবার ঘর নিলাম, তারপরে হাই, তারপরে হচ্ছে লম্বা। এবার আমরা নেব কমন লাইন। কমন লাইন নেব 13 ইঞ্চি, ঠিক আছে? কমন লাইন নেব 13 ইঞ্চি। আর এই যে লাইনে আমরা চিহ্ন দিচ্ছি, এই লাইনে হচ্ছে কি আপনারা হিপ লাইন নেবেন 14.5 ইঞ্চি, মানে যদি 13 ইঞ্চি কমন লাইন নেই আর 14.5 নেবেন হিপ লাইন, ঠিক আছে? তো আমরা যেইভাবে টান দিচ্ছি ঠিক এইভাবে আপনিও দেবেন। প্রথমে আপনি হচ্ছে কি কাটতে পারতেছেন না, আপনি একটা কাগজে কাটবেন। কাগজে কাটার পরে ঠিক আমরা যেভাবে নিচ্ছি ঠিক এইভাবে আপনিও নেবেন, আপনারও কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আপনারাও রান করে নেবেন আর কি, মানে এইভাবে সোজা করে নেবেন। এই সোজা করে নেওয়ার পরে এখন আমরা হচ্ছে কি মানে পাটা বের করব আর কি। পাটা হচ্ছে কি ঠিক লম্বার এখানে হচ্ছে কি আমরা হচ্ছে 8 ইঞ্চি নেব। তো আপনারা ওইভাবে নেবেন, যেহেতু এটা হচ্ছে বড় মানুষের একটা পোশাক, তো এইভাবে 8 ইঞ্চি আপনারা নেবেন। তো 8 ইঞ্চি এইভাবে নিয়ে হ্যাঁ এখান থেকে হচ্ছে কি আমরা হিপ লাইনের সাথে অ্যাড মানে যোগ করে দেবো আর কি। এভাবে যোগ করে দেবেন, ঠিক আছে? এই এভাবে যোগ করে দিয়ে একটু ডিপ দাগগুলো একটু আমরা ডিপ করে দিচ্ছি। এই এখন আমরা হচ্ছে কি কাটবো। তাহলে ঠিক এইভাবে আপনারা কাটবেন। এইভাবে কাটার পরে হচ্ছে একটু চেষ্টা করবেন যে দাগ থেকে বেশি কাটার, মানে দাগ থেকে একটু হচ্ছে কি বেশি কাটার চেষ্টা করবেন। তো ঠিক এইভাবে যদি আপনারা কাটেন, আপনারা হচ্ছে পায়জামা তৈরি করতে পারবেন। পায়জামা তৈরি করা খুবই সহজ। যারা আমাদের নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, তো আপনারা বেশি বেশি কমেন্ট করবেন। যে ভিডিও বুঝতে পারবেন না আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদের নতুন নতুন ভিডিও তৈরি করে দেব। তো দর্শক হচ্ছে আমাদের এই হয়ে গেল। এখন এটা হচ্ছে কি একটু হচ্ছে যে বন্ধ সাইডটা আছে, এই সাইডটা একটু মানে কেটে দিবেন, ঠিক আছে? এই বন্ধ সাইডটা একটু কেটে দিবেন। বন্ধ সাইডটা কেটে দেওয়ার পরে আপনারা প্রথমে হচ্ছে পায়জামার কিন্তু প্লেট সেলাই করার লাগে, তো প্লেটগুলো সেলাই করে নেবেন। আমরা জাস্ট আপনাদের একটু দেখাচ্ছি আর কি।